নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালো আছি। শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাস মানেই বৃষ্টির মাস, আর সঙ্গে শ্রাবণ মাস হচ্ছে ভোলেনাথ অর্থাৎ আমাদের সকলের প্রিয় মহাদেবের প্রিয় একটি মাস। দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে। আজকে হচ্ছে রবিবার একুশে জুলাই, আজকে গুরু পূর্ণিমা, আর আগামীকাল বাইশে জুলাই হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আমি ভাগ করে নিতে চলেছি যে শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে কোন কোন খাবার খেতে নেই, কি কি করতে নেই, আর কি কি করতে আছে। আমি আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবারের ব্রত পালন করব, তাই আপনাদের সঙ্গে কিছু বিশেষ তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। আসুন শুনতে থাকুন শ্রাবণ মাসে শিবপুরাণ অনুযায়ী কোন কোন খাবার খেতে নেই। শ্রাবণ মাস মানেই বৃষ্টির কথা আগেই বলেছি, কিন্তু সত্যি শ্রাবণ মাস মানেই অঝোরা বৃষ্টি ধারা? শ্রাবণ শিবের মাস হিসাবে খ্যাত। কথায় আছে শিবের সব থেকে প্রিয় মাস হচ্ছে এই শ্রাবণ মাস। এই মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত ধারণ করেন লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বী ভক্তগণরা। ব্রতের উদ্দেশ্য একটাই, মনস্কামনা পূরণ। শিবমূর্তি বা শিবলিঙ্গের প্রতি দুধ নিবেদন শ্রাবণ শিবব্রতের অন্যতম প্রধান আচরণ। বলা হয় যে শ্রাবণ মাস হলো ভগবান শিবের সবথেকে প্রিয় মাস। শিবপুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থনে উঠে আসা বিষ যা নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই মাসে মহাদেবের পুজো করলে পুণ্য লাভ হয়। শ্রাবণ মাসে মানেই বৃষ্টির কথা মনে পড়ে, কিন্তু সত্যি শ্রাবণ মানেই কি অঝোরা বৃষ্টিধারা? পুরাণ থেকে বয়ে আসা সনাতন ঐতিহ্যের এক বিপুল ধারা রয়েছে শ্রাবণ মাসের সঙ্গে। হিন্দু পরম্পরায় শ্রাবণ এক পবিত্র মাস। এই মাসে কিছু আচার পালন করলে নাকি যাবতীয় মনস্কামনা পূর্ণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। শ্রাবণ শিবের মাস হিসাবে খ্যাত। এই মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত ধারণ করেন লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বী মানুষরা। ব্রতের উদ্দেশ্য কিন্তু একটাই, মনস্কামনা পূরণ করবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। শিবমূর্তি বা শিবলিঙ্গের প্রতি দুধ নিবেদন শ্রাবণ শিবব্রতের অন্যতম প্রধান আচারের মধ্যে একটি।
বলা হয় এই শ্রাবণ মাসে কিছু খাবার মোটেই খাওয়া উচিত নয়। আসুন জেনে নিন কি কি খাওয়া এই শ্রাবণ মাসে একদমই উচিত না। শ্রাবণ মাসে মদ্যপান করা থেকে বিরত থাকতে হয়। বিশেষ করে যারা এই সময় ব্রত করেন তাদের তো এই সময় মদ্যপান থেকে একেবারেই দূরে থাকা উচিত। দ্বিতীয় হচ্ছে শিব পুরাণ অনুসারে এই সময় কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ, তাই কাঁচা দুধ কখনোই খাবেন না। তৃতীয়, বলা হয় যে শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত না, তবে এর কিন্তু একটা বৈজ্ঞানিক কারণও রয়েছে। এটি যেহেতু বর্ষাকাল, তাই এই সময় বেগুনে পোকা ধরে বেশি এবং বেগুন তাড়াতাড়িও নষ্ট হয়ে যায়, তাই সেই দিকে থেকে দেখা গেলে এই সময় বেগুন না খাওয়াই ভালো। চতুর্থ হচ্ছে শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে শাক জাতীয় খাবারও কখনো খাওয়া উচিত না। তবে এর নেপথ্যে থাকা বৈজ্ঞানিক অর্থটিও আপনাদের সঙ্গে ব্যাখ্যা করি যে এই সময় অর্থাৎ বর্ষাকালে নানা রকম ব্যাকটেরিয়া এবং পোকামাকড় জন্মায় শাক পাতায়, তাই এই সময় শাক কখনোই খাবেন না। পঞ্চম, অনেকেই মনে করেন যে শ্রাবণ মাসে আমিষ খাবার খাওয়া কখনোই উচিত নয়, তবে একান্ত আমিষ খাবার যদি খেতেই হয় তবে প্রতি সোমবার অবশ্যই নিরামিষ খান এবং শিবের পুজো করুন। আর শিব পুজোর আগের দিন অর্থাৎ সোমবারের আগের দিন অবশ্যই সংযম করুন, সংযমে সাত্ত্বিক খাবার খান, নিরামিষ খাবার খান, এটাই বলার। আহ আসুন এবার দেখুন আহ আমি কিভাবে শিব পুজোর আগের দিন কি কি করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যেহেতু রবিবার, কালকে সোমবার, মানে আগামীকাল সোমবার আমি শিবের ব্রত পুজো করব, তাই আমি সকালবেলায় একটু ডালিয়া খেয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি তোরা জামা কাপড় পরিষ্কার করতে। আপনাদের মধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন বেশ কিছুদিন আগে যে তোরার জামা কাপড় আমি কিভাবে পরিষ্কার করি, তো আমি তাদের জন্য এই একসাথেই ভিডিওটাই করে নিলাম। কারণ হচ্ছে তোরার জামা কাপড় আমি কখনোই বাথরুমের মধ্যে মাটিতে রেখে পরিষ্কার করি না। আমি সবসময় তোরার জামা কাপড় প্রথম থেকেই বেসিনে রেখে বা ছাদে নিয়ে গিয়েই পরিষ্কার করার চেষ্টা করেছি। আর আলাদা একটা বালতিতে সবসময় তোরার আমি জামা কাপড় মানে ধুয়ে ডেটল দিয়ে আমি সবসময় সেভাবেই করি। আমার জামা কাপড়ের সঙ্গে বা আমাদের বড়দের জামা কাপড়ের সঙ্গে আমি কখনোই তোরার জামা কাপড় মেশাই না। আর যদিও বা কখনো হয়ে গিয়ে থাকে তো সেগুলো বেশিরভাগ পরিষ্কার জামা কাপড়ই থাকে। বাইরে পরার জামা কাপড় বলুন বা অপরিষ্কার অবস্থায় থাকা জামা কাপড়ের সঙ্গে আমি তোরার কখনোই জামা কাপড় মিশিয়ে কাচি না। আর মাটিতে বলতে বাথরুমের মাটিতে কখনোই থুবিয়ে আমি বাচ্চার জামা, মানে আমার তোরার জামা তো কখনোই আমি কাচিনি, কারণ আগেই আমাকে আমার শাশুড়ি মা আর আমার মা যেভাবে আমাকে বলে দিয়েছিল যে বাচ্চাদের জামা যত থুবিয়ে নিংড়ে না ধোয়া কাচা যায় ততই নাকি ভালো। তো সেইভাবে এখনো পর্যন্তই আমি করে আসছি, আগামী দিনেও আমি করে আসবো। কারণ সব যতই আমাদের বাথরুম সবসময় পরিষ্কার করা হয়, যতই কেন আমাদের বাথরুম বাইরের লোক ডাকিয়ে পরিষ্কার করা হয়, তবে ওপরে আমরা কয়েকজন ছাড়া কেউ বাইরের লোক আমাদের বাথরুম ইউজ করে না। তবুও প্রতিদিন ভালো করে জল ঢেলে ডেটল দিয়ে প্রতিদিন তো আমি হোক বা তোরার পাপা হোক কেউ না কেউ আমরা জল দিতেই থাকি, বাথরুম পরিষ্কার করতে থাকি, বাথরুমে জল জমতে দিই না। তো এগুলো তো আমরা করতেই থাকি। তো আমাকে একদিন জিজ্ঞাসাও করেছিল সামনাসামনি আমার যিনি ভিডিও দেখেন, আর আমি কমেন্টসও পেয়েছিলাম, তো তার জন্যই আমি এটা অনেকদিন আগেই কমেন্টসটা করা ছিল, তো আমি রিপ্লাই করতে পারিনি কোনো কারণবশত, তো আজকে আমি করে দিলাম। আর ডেটল দিয়ে এখনো পর্যন্ত আমি তোরার জামা ধুই, আর সার্ফ ইউজ করি না, আমি ইজি দিয়েই তোরার জামা কাপড় আগে কেচে নিই, তারপর ডেটল দিয়ে ধুয়ে তারপর সেগুলোকে মেলে দিই। রাতের বেলা তোরা জামা কাপড় বাইরে রাখি না, ছাদে রাখি না, সেগুলো আমি সন্ধ্যের আগেই তুলে নিই। কোনো কারণে আমি যদি নাও তুলতে পারি, এক এক সময় তোরাকে নিয়ে যেহেতু পড়াতে যেতে হয়, তো তোরার পাপা উপরে থাকলে তোরার পাপা অবশ্যই সেগুলোকে তুলে আমাকে সাহায্য করে। অ্যাকচুয়ালি আজকে তোরার কথা আমি এখানে আলোচনা করছি কারণ হচ্ছে আহ আমার বিয়ে হয় দু হাজার চোদ্দোতে আর তোরা হয় দু হাজার সতেরোতে। এর মাঝখানে কিছু ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটি হলো, আমি বিয়ের পরে পড়ছিলাম, এমবিএ পড়ছিলাম, আমার পড়া শেষ হয় দু হাজার সতেরোতে। তো তারপরেই আমি বেবি নেওয়ার জন্য অনেক বেশি দিন চেষ্টা করিনি, মাত্র ছ মাস। কিন্তু সেই ছটা মাসে আমাকে এত মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়েছিল এই সন্তানের জন্য যে মানে আমি প্রচন্ড মানসিকভাবে ভেঙে ভেঙে পড়েছিলাম। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি, আমার বাড়ির লোকেরা, আমার হাজবেন্ড কখনোই সেই জায়গাটা আমাকে বুঝতে দিত না। কিন্তু আত্মীয় স্বজনের কিছু কথাবার্তা আমাকে মানসিকভাবে দুর্বল করে দিয়েছিল। তো সেই কারণেই আজকে এর এই জিনিসগুলো অনেকের সঙ্গেই হয়। আমি আহ অনেকের কাছে শুন মানে অনেকের গল্পেও শুনেছি, অনেকের ভিডিওতেও শুনেছি, তারা খুবই কষ্ট পেয়ে এই কথাগুলো বলেছে। তো তাদের জন্যই আর কি আরো বলছি যে তখন একজন আমাকে বলল যে শিব ঠাকুরের পুজো করতে। আমি সেইভাবেই তার কথা মতন আমি পুজো করা শুরু করি, আমি ষোলো সোমবারের ব্রত পালন করা শুরু করি। কিন্তু মাত্র চারটে ব্রত আমি করেছিলাম, মাত্র চারটে। শিবরাত্রির প্রথম ব্রত থেকে আমি শিবের ষোলো সোমবারের ব্রত স্টার্ট করেছিলাম। তো মাত্র চারটে ব্রত আমি করার পরেই আহ আমি জানতে পারি যে আমি কনসিভ করেছি। আহ তো তারপরে থেকে মানে সেই মানে সেই যে একটা দিন, সেই দিনটা আমি কখনোই ভুলবো না। ভোলানাথ আমাকে ছোট থেকেই আমাকে অনেকভাবে অনেক দিক থেকেই আমাকে আশীর্বাদ করে এসছে। আমি জানি আর কেউ পাশে থাকুক না থাকুক, আমার ভোলানাথ আমার সবসময় পাশে আছে। তারও একটা গল্প আছে, সেটা নয় আবার কখনো কোনো ভিডিওতে বলবো। তো টুকটাক কিছু কাজ ছিল, সেগুলো করে তো দেখতেই পেলে ঠাকুর ঘরে এলাম। তোরা ঠাকুর ঘরে এসে চান করে প্রতিদিনই বলতে গেলে ভোলানাথের মাথায় জল দেয়। আহ তারপরে এই আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই আমাদের গুরুদেবের ফটোতে মালা দিয়ে ঠাকুর ঘরে রাখা হয়েছে গুরুদেবের। আর এই দেখো দুপুরবেলা আহ গোবিন্দভোগ চালের ভাত আর সবজি সিদ্ধ আর সন্দক লবণ দিয়ে দুপুরের খাওয়াটা হচ্ছে। আর রাতের খাওয়ার জন্য একটু পরোটা করে নেব, আর আলুর দম তো করাই আছে। আর এই দেখো এটা না লাচ্ছা পরোটা হবে, এই রেসিপিটা আমি আলাদা করে তোমাদের কোনো একটা ভিডিওর সঙ্গে শেয়ার করে দেবো। আর এই যে ব্লিঙ্কিট থেকে কিছু জিনিসপত্র তোরার পাপা আনিয়েছে, সেগুলো বিস্কিট আর কিছু ফ্রেঞ্চ ফ্রাই, তো এগুলো আলাদা করে ধুয়ে মুছে তুলে রেখে দেবো। আহ তো রাত্রিবেলা এই যে লাচ্ছা পরোটা বানানো হয়ে গেছে, এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দিচ্ছি আলাদা ভিডিওতে। এই যে লাচ্ছা পরোটা আমি আর তোরার পাপা বানিয়েছি, পুরো দোকানের মতনই পরোটাটা আমরা বানাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করো। সকলকে পাশে থাকার অনুরোধ রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।